আচ্ছা, আমরা এখন আছি একদম ইন্ডিয়ার বর্ডারে। আমরা এই যে আমাদের বাংলাদেশি ইমিগ্রেশন, কেউ যদি ইন্ডিয়ায় যেতে চায় কুমিল্লা থেকে আসামে, এখান থেকে ইমিগ্রেশন কমপ্লিট করে এদিকে চলে যেতে হবে। আমাদের সাথে আছে শাহেদ এবং Shahin. Shahed, have a look over here. So আমরা এখন বাংলাদেশে প্রবেশ করছি। সামনে বিজিবি রয়েছে, তারা আমাদেরকে জিজ্ঞেস করতেই পারে যে আমরা কি ইন্ডিয়ান কিনা। হ্যাঁ, we don't have problem because we are Bangladeshi.
আমরা সীমান্ত আসলে প্রতিরক্ষা করার জন্য আজকে বিবির বাজার এই স্থলবন্দরে আসছি। দেখি আমাদের দেশের কি অবস্থা। আমরা আমাদের বাইরের শক্তিকে আসলে আমরা আমাদের যে বর্ডার গার্ড বাহিনী আছে তাদেরকে শক্তি দেওয়ার জন্য, সাহস দেওয়ার জন্য আসলে আমরা আজকে কুমিল্লার এই ত্রিপুরা এলাকায় আসছি আর কি, বা ত্রিপুরা সংলগ্ন যে কুমিল্লার সীমান্ত এখানে চলে আসছে আর কি।
Border রয়েছে।
আমাদের বিজিবি বাহিনী অবশ্যই সাহস পাবে, শক্তি পাবে। আমাদের মতো যুবক বাংলাদেশি এরা আছে যারা বহিঃশক্তির আক্রমণ থেকে তাদের সাহায্য করতে পারবে অবশ্যই। ধন্যবাদ।
আচ্ছা, ইন্ডিয়াটা কোন দিকে?
এই যে এই যে এইদিকে, ঠিক এই দিকে ইন্ডিয়া।
ও, আমরা কি
এটা হচ্ছে লাস্ট, মানে লাস্ট প্লেস বর্ডার। এটা হচ্ছে আমি এখন বাংলাদেশে আছি, আর কিছু দূর গেলে এক কিলোমিটার দূরত্বের বাইরেই যদি চিন্তা করি তাহলে সেটা হচ্ছে ইন্ডিয়া আর কি।
আচ্ছা, নর্মালি এটা এই জায়গাটা ক্রস করার কথা না, উইদাউট হ্যাভিং পাসপোর্ট ওই ওদিকে যাওয়ার সুযোগ নাই, রাইট?
এটা যাওয়া যাবে না যেহেতু এটা একটা ইমিগ্রেশন এরিয়া।
আমরা একটু কথা বলে এই এলাকাটাতে ঢুকতে পেরেছিলাম, that's it.
এখন হচ্ছে প্রায় দশটা বাজে রাত,
দশটা, ওকে।
রাত অলমোস্ট দশটা বাজে।
সো এই যে আমরা এখন বাংলাদেশে ঢুকতেছি। This is the last gate of entrance of Bangladesh. Well, stay tuned.